শালার চুরি টুরি আর ভালো লাগে না। চুরি না করে তো হয় না, কি করে খাবো? অন্য কোনো কাজ কাম শিখিনি। যা হয় হোক, আজকে একটা বড় দান মাইরে আর চুরি মুরি করবো না। গ্রামের গণ্যমান্য জঘন্য ব্যক্তিকে ডেকে নিয়ে মুরগির বাচ্চা মেরে খাইয়ে যাতে উঠবো, যাই হোক।
তুমি এই চুরি চুরি বাদ দিয়ে অন্য কিছু করতে পারো না? মানুষ তো কত কাজই করে।
ওই সমুদ্রের মাগি, আমরা চুরি ছাড়া কি অন্য কাজ শিখেছি কও? আমাকে চুরি আছে ঐতিহ্য, আমাকে বাপ দাদা 14 গোষ্ঠী করে গিয়ে চুরি। আমি করছি চুরি, আমার ছেলেও করবে চুরি। চুরি আমাদের রক্তে মিশে আছে। তুমি চুপ মার থাকো।
Bye bye, tata, good bye, Gaya.
এই এই দেখ তোকে এটা পুলিশ টুলিশ আসে নাকি দেখ।
দাদা দেখতে
ধর শালা, ধর শালা, কবি না আমাদের ব্যবসায় তো চুরি, বুঝিস নি?
এখানে বস।
ঘরের পর যেই আসে আমরা মনে করি পুলিশ এসে।
রাত যে তুই গেলে এখনো তোমার হয়নি কি মনে করো?
ভয় ভয় হবে না, তোর জন্যই তো বসে রয়েছি, ভয়।
আবার বসতে গেলে রাত থাকবে না। খুব তাড়াতাড়ি না, খুব তাড়াতাড়ি না বস, তাড়াতাড়ি গুছে নাও।
হ্যাঁ বস, হ্যাঁ তুই গুছি নে, তাড়াতাড়ি গুছি নে।
আমার হয়ে গেছে, সব কিছু রেডি।
আজ বিরাট বড় দান মারতে হবে।
আজ কোন যাবা বস চুরি করতে?
আজ বহুত চুরির বিষয়, তুই তো জানিস না আমি বিরাট কাহিনী করে যাইছি।
কি করে?
5-7 জায়গায় চুরি করবো, এক জায়গায় সিন কাটবো, একটা দান বড়টা মারতে পারলে আমাদের আর কিচ্ছু লাগবে না।
বসাই কি মুরগি হাঁস টাস বাদে সোনা দানা খুঁজতে হবে।
এক করলে সব,
তোমার রুচি তো ভালো নাই, তুমি খালি এদিক ওদিক যেটা ওটা শুনে বেড়াও।
এক করলে সব হবে, এটা কান্দে নেই।
ভাবি তুমি কি দিলে পারো না, খালি হাঁস মুরগি চুরি করে কি করবে? তো সোনা গয়না নিয়ে আসবে, প্রতি রাতে 2-5 বছর বসে থাকতে পারি সেরকম মাল মেরে চলে আসে।
হ্যাঁ।
খালি হাঁস মুরগি হাঁস মুরগি।
ব্যাগ নিয়ে দেখিস বাড়ি দেখ।
বাপরে।
রাত যে ফুরিয়ে গেল, রাত যে ফুরিয়ে গেল।
আয় আয় চলে আয়। এই বাড়ি মেলা কিছু আছে, বড় লোক বাড়ি শুনেছি। ওই গোপন ওই ঘরের মধ্যে মেলা কিছু আছে।
ভাতার বিদেশ থাকে
হ, বিদেশি পাখি। আয় আয় আয়
হাঁটো হাঁটো, তোমারও অস্ত্র পাতে আমি শেষ হয়ে যাবো।
আয় আয়। জোরে আয়, জোরে আয়, জোরে আয়।
আসি আসি বস, আমি
এখানে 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 মাল মাল দেখলো। আরে
হ্যাঁ
এটা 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 কখন কখন মারলো,
তুমি যেন জানো লোক মনে করিও। হ্যাঁ, তোমার সাথে চুরি করে তাই কি তোমার সাথে অভিজ্ঞতা আমার বেশি।
কখন মারলো এটা? তাই তো।
তোমার গুরু হতে পারে। দেখো কত কিছু মনে দেখো, হাই কোয়ালিটি হয়ে গেছে।
বিসমিল্লাহ।
তুমি দেখো,
কি হচ্ছে কি তোরে কর।
হয়ে গেছে, হয়ে গেছে। তুমি তো বলবো বন্ধ যাও হচ্ছে। বস আমাকে খুব ভয় ভয় করছে, এরকম তো কোনদিন মনে হয়নি।
ভয় করবে কি? আমরা চুরি করে ভাই আজকে কি প্রথম কথা চুরি?
না, বহুত চুরি করছে, এরকম তো মনে হচ্ছে না।
তাহলে বল, চলে আয়, চলে আয়।
ঢোকো তুমি আগে ঢোকো, তুমি কি কোন মানুষ আছে, তুমি আগে ঢোকো।
এই চলে আয়, ভিতর চলে আয়,
বস আমি ঢুকতে পারবো তো?
চলে আয়, চলে আয়,
বস বস ঢুকতে পারছি না, বস আমি ঢুকতে পারছি না।
চলে আয়, চলে আয়, হ্যাঁ চলে আয়, চলে আয়।
শালা চোরটাই বিকেলে শালা চোর টোর খেয়ে হয়ে গেছে, চোরের তোরে আর হবে আজকে।
এই আয় আয় আয়, খুব খাটনি দিয়ে আয়। যাক ভাই, আমাদের বাসালে খেলা একদিনই আমাকে রে কত লোক কত খারাপ কথা কয়, আর একদিন আমাকে ভাতাই দিচ্ছে আমার।
বস বস
মাথায় তো কি জানি।
Bye bye, tata, good bye, Gaya.
ধরো। ওই শালার প্রথমবারই তো ধরা পড়ে যা গেলাম এখনই।
আমি তোমার তখন বললাম না যে আমার কেরকম কেরকম ঠেকছে, সেই জন্যই মনে হয় এরকমটা হইল।
এই আমরা তো সিন কাটছি, ও লোক চাইলো কি করি?
রানী ওই লোকের বাড়ি মনে হয় কেউ চুরি করিয়েছে না, এটা তো এত রাত পর্যন্ত লোক এখন থাকবে না।
তারপরে ও লোক একটু ভালো আছে, আমরা যে খাটাখাটনি করে সিন কাটলাম, লোক আমাকে বাতাই দিয়েছে।
হয় হয়, বাতাই দিয়েছে।
ও আয়,
যাকে লোক বেঁচে থাকুক, চুরি না করতে পারলাম তাই কি, আর একদিন যখন আসবো তখন আর টের পাওয়া হবে না।
ও আয়, এ আয়, এবার এবার আসবাবপত্র চুরি করতে ভাই, আপাতত মানে জোনটা বড় মতো করতে ভাই।
চলো, রাত তো পুইই গেল, এখন আজকের মতন ড্রোনটা কই
আয় চুরি আয়।
আসি আসি বস, আমি তোমার পেছনে আসি।
এই একদিন তো তুই তো আগে আগে চুরি করতে পারিস।
আজকে তুমি থাকো, আজকে আমার পালা, আমি কি করি দেখো।
তো তুমি পাঠানো পাঠানো দেখ দিন ভাই, পাঠানো দেখ।
পাঠানো
আমাকে শুনে আমাকে
বস, একটা জিনিস পাইছি বস, আমার বলতে লাগে
নে নে নে, উঠে উঠে নে, ভালো দে, ভালো ভালো দে, হ্যাঁ মারলে, হ্যাঁ মারলে
বস, বস, এই তোমার বোর মুখ দেখাও আমি নেবো না, আমার তো বউ তো নেই।
নে, যা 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 যা, সব নে, সব নে।
ধরো, কিছু পাইছি তো আসতে দেখো
তারপরে ওর পরে ওর পরে ওর পরে এই পারবো আমি, পারবো আমি। এবার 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 তুই কবিতা বস, এটা ধরো, এটা ফিরে দিতে, ফিরে দিতে। হ্যাঁ এবারে এটা এখানে থাকতে বলি, বস ধরো।
বস বস বস, এই ধরো
হ্যাঁ
Bye bye, tata, good bye, Gaya.
এই শালা, এই শালা আমাদের মাথা তোলে শালা, এই শালা নে কে তুমি।
বস, আসো। তোমার এই ধরতে না, তুমি তোলায় চলে গেল। ওঠো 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 ওঠো
এই শালা আমার 15 কেজি ওজন শালা, তুই 20 কেজি হবে শালা। শালা
বস, সাবধানে সাবধানে।
ভাই এখানে থো, এখানে থো, আছে দাঁড়া, এটাকে এখানে থই, এখানে থো, এক করে থই তো।
দাঁড়াও দাঁড়াও,
এই ওইটা কি দেখ, ওইটা তোর বউটা খাইছিল ওইটা।
না তুমি চুরি করেন, বাজার আজকে বাজারও করা লাগবে না বস।
এই না
হ্যাঁ সব গুছিয়ে নিলাম, সব গুছিয়ে নিলাম,
এই এটা আলু ঝাল, সব নেই, সব নেই, সব নেই, সব নেই, সব নেই।
থাক
কান্দে নে, কান্দে নে, কান্দে নে।
ওই বস মেলা ওজন হয়েছে বস। আমি আসি তো, আমি আসি।
আটকে দে, আটকে দে, আটকে দে। এই এই এটা কি দেখ, এই শালা এটা কি দেখ।
সর্বনাশ, সারাদিন ক্লান্ত, শরীর ঠান্ডা হবে।
আয় বয় এখান বয়।
বস দেখো দেখো, তোমার চোখে সব বাঁধে না, তোমার চোখে সব বাঁধে না।
কোলে কোলে এসি কতবার করছে? এই কিছু কিছু থাকলে দেখ, খোঁজ, খুঁজে খুঁজে দেখ।
হ্যাঁ দেখছি তো বস, বিড়ি লাইট পাইছি, বিড়ি লাইট।
হ্যাঁ খা খা খা, আমি খাই দিতাম, খাই তুই খা খা।
ও তুমি তো খাও না না
বিড়ে ধরা ধরা ধরা। এবার শোয়া দেখা।
বস? এরা স্বামী স্ত্রী দেখো মরা মতন হয়ে গেছে, সমস্যা নেই, সারাদিন মেরে ফেলে কিচ্ছু হবে না।
আরে ভাই হোক, কি শান্তি, সারা চুরি করে আর শান্তি কোনোদিন পাইনি।
মেলা কিছু পাইছে বস।
হ্যাঁ শুরু করো।
কি নিয়ে যায়, কি নিয়ে যায়
এই কি হলো?
জানি
আমি দেখছি, আমি দেখছি, দেখছি দাঁড়া।
গায়ে কি ভূত ভূত লাগে না বস? আমার তো খুব ভয় ভয় লাগছে, ভূত ভূত নাই তো
কে বাড়া বা দেখছি আমি, দাঁড়া দাঁড়া আমি দেখছি।
বস? মনে কিরম করছি।
এই এই শালা, এই আয়,
বাবা বাবা বাবা, ও ভাই, ও ভাই, ভাই আমি আর কোনদিন চুরি করবো না ভাই।
এই শালা, তো তো চেতন হয়নি, ওই মুখ সবাই ধরেছে।
হ্যাঁ তাহলে মুখ চাপাই ধরে
হ্যাঁ শালা, চুরি তো কতই করলাম, তাকে একটু উপকার করি,
তাই। হ্যাঁ উপকার করা, উপকার করা।
উপকার করি। ও ভাই, ও ভাই, তোমার বড় দেখো মুখ সবাই ধরেছে, আমরা হাত দেবো না। ও ভাই, ও ভাই, তোমার বড় দেখো মুখ সবাই ধরেছে, আমরা হাত দেবো না।
ও ভাই না না, পরে পরে হাত দেওয়া যাবে না।
হাত দেবো নাকি? শালা কি খাইয়াছে রে শালা, বলে যে মদ খেয়ে কোনো শালা উঠছে না।
ও ভাই, ও ভাই,
পয়সা ধরে দে তো, পয়সা ধরে দে।
সমুদ্র।
কোন শালা রে? আমি কোন এখন তোরা কারা?
এই শালা, শালা আমরা চোর শালা, শালা শালার শালার শালা ছোট লোকের, শালা ছোট লোকের বাড়ি ভাই, শালা ছোট লোকের বাড়ি 2 টাকার সাথী বিড়ি ছাড়া কিচ্ছু নেই।
চোর। ওরে
ওই সমুদ্রের মাগি ওঠ, ওঠ সমুদ্রের মাগি ওঠ, সমুদ্রের মাগি ওঠ, সমুদ্রের মাগি ওঠ।
দেখি তোমরা কারা, তোমরা কারা?
আমরা চোর,
আমরা চোর।
ইরা আমাকে বাড়ির কি আছে?
তোরা কারা?
আমরা চোর।
ও ভাই আমরা চোর।
আমি কি ঘরে আছি না কোন?
তুই ঘরে আছিস শালা।
আমি
ওই শালা, শালা তোর বোর চাই দেওয়া যাইলে ধরে নিয়ে চললে চল শালা, আমরা বাঁচাইছি শালা, আমাদের দাম নাই শালা।
আমার বোর কি হইল?
তোর বোর কি হইলো? হইলো শালা, হ্যাঁ ধরে নিয়ে চলে চল, আমরা বাঁচাইছি শালা।
আজরাইল ধরে লো, তোমরা বাঁচালে।
শালা তোমার শালা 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 2 টাকার বিড়ি ছাড়া শালা ঘরে কিছু থাকে না রে।
ও ভাই, ও ভাই, তুমি রাতের মাল খেয়ে ঘুমাইলে ভাই?
এ চোর, এ চোর!
শালা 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 এতক্ষণ ধরে তোর বউর সাথে আমাকে বুঝতে পারিস শালা।
এই শালা, এই শালা, এই শালা, চুপ।
শালা যদি কথা কইস তাহলে মানে গ্রামে লটি দেবো শালা।
না ভাই, তোরা খালি করে ভাই, তোরা যা খুশি তা নিয়ে চল ভাই, আমি কিছু বলবো না।
শালা শালা ছোট লোকের ঘরে, শালা ছোট লোকের ঘরে 2 টাকার সাথী বিড়ি ছাড়া কিচ্ছু নেই শালা ছোট লোক। আরে
নে ভাই, তোরা বালিশ সাদা সব নিয়ে যা ভাই। এটা কোন বালিশ আছে হয়?
ও ভাই, ও ভাই, তোমার বউ চেহারা খুব সুন্দর।
ওর ভাই চল,
ধরে ধর।
শালা শালা
মেলা কিছু নেবো আজ, মেলা কিছু নেবো।
সব নিয়ে গেল আমাকে, সব নিয়ে গেল, কিছু বললাম না, সব নিয়ে গেল,
কথা কথা বলি কিন্তু মাইবো শালা, কথা বলি কিন্তু মাইবো একদম।
আমাকে সব নিয়ে চলে যাচ্ছে।
সব নিয়ে গেল।
তুমি কিছু করো, সব নিয়ে চলে গেল।
কিছু করবো ওই যে ওরা কি করবো, ভয় করছে।
এরকম কিছু কবা না বলে সব কিছু ফাঁস করে দেবো।
আয় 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 আয়
ও ভাই, ওটি কান্দে নাও, কান্দে নাও। ও ভাই, তো মেলা কিছু ঝাড়িয়েছি ভাই, আজ যেটা ঝাড়িয়েছি ভালোই ঝাড়িয়েছি।
আয় চলে আয় চলে আয় চলে। শালার প্রথমে আমাদের একটু কমই হচ্ছিল, তারপরে
তুমি বারবার দেখতে থাকো তো আসছে।
তারপরে ওই যে পরে যে বাড়ি গেলাম বিরাট দান মারিস তো শালার, বিরাটই দান,
হুম হুম হুম। মনে করো চুরি না করে 2-3 দিন বসে খেলো সমস্যা নেই, যা যা ঝাড়ে।
কোনো সমস্যা নেই। এবার মেলা কোনটা চুরি মুড়ি করলাম, এবার ছদিন যাই আর একটা বাড়ি যাই।
হুম, আজকে মেলা বাড়ি করা হলো, চলো যাই।
আজকে আর একটা বাড়ি ভালো করছি, ভালো করছি।
হুম, আসি আসি।
আয় সমুদ্র
হ্যাঁ,
আয়, আসছিস তো?
আসি আসি ভাই।
আয় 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 আয়। এটা তো ছেলে হয়নি, এই দিয়ে খেলা খেলে দিলে, খেলা খেলে দিলে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আয় চুরি কর, চুরি কর, চুরি কর।
বালপু বালপু ওরে সর্বনাশ।
ওই দেখ, ওই যে তোর বউ যে কিনতে কইলে যে গ্লিসারিন গ্লিসারিন
হয় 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 হয়, মেলা কিছু বস বস, এই দেখো এই দেখো, আমার আমার ছেলে মুসলমানের সময় এটা বাবা।
এটা হ্যাঁ পরে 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 পরে। এটা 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 তোর এই যে বড় হয়েছে ক্যালসিয়াম শর্ট হয়ে গেছে, এটা নিয়ে ক্যালসিয়ামের ট্যাবলেট।
হয় হয় হয়,
এটা সুমন্দি
ওই শালা তোর গা ফাঁকে একদম সেই ইয়ে হয়েছে, ছেলে হয়ে গেছে, তুই মাকে শালা।
তুই নে, তুই নে।
এর মধ্যে দে, এর মধ্যে দে, এর মধ্যে দে।
এইটা শালা, তুই যে মাঝে মাঝে বিড়ি খাস, তোর বউ যে মারতে যাই, এটা এটা বিড়ি খেয়ে এটা ফুটে দিবি, ঠোঁট ফর্সা করে সুমন্দি।
হুম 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 হুম, ঠোঁট কালো করে। ও আচ্ছা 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 আচ্ছা। দেখো দেখো তো, ওরে সবার কি হয়, সব লাগে, সব লাগে।
এটা তোর বউর hold hold cream, hold hold cold cold cream cold. হ্যাঁ নে নে নে।
বস, এটা আমার ছেলে খেলা খেলি। বাবা বস, দেখো ফ্রিজ।
এই সময় ফ্রিজ ফ্রিজ নিয়ে ফ্রিজ ফ্রিজ পরে ফ্রিজ পরে ফ্রিজ পরে।
না না, আমি ফ্রিজ নেবো। না, ফ্রিজ নেবো। বস,
ওরে
আগে ছাড়া আরো উন্নতি হয়ে গেছে।
চুরি করে খাই না আমরা, আমরা তো কাজ করে খাই, মানে খাই না।
না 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 বস, দেখো দেখো বস, বস আমার ছেলে সবেন সব।
এই এই সুমন্দি, এই সুমন্দি,
গাড়ি কিনবো না, যে গাড়িতে গাড়ি কিনে এটা হাতে দিয়ে করবো।
ওরে দে, ওরে দে।
বস, গাড়ি মাড়ি চুরি করলি এটা হাতে দিয়ে চালালি হবে।
হয় বুঝিস নে। আচ্ছা চুরি তো মেলা কোনতে করলাম, কিছু খাওয়ার জিনিস নেই, খাওয়ার জিনিস নেই।
হুম, দেখো দিন, কিন্তু মাছ ঘোষের অভাব নেই তো, বড় লোক গৃহস্থ মনে হচ্ছে নাকি?
কোনো তো কিছুই নেই রে বাড়া।
কিছু নেই।
কি খোঁজ
দাঁড়াও, আমি সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজবো। বস দেখো তরকারি পাইছি, দেখো দেখো দেখো,
হ্যাঁ আরে শালা মেলা এখন সুন্দর মেলা এখন খাইনি রে।
শালারা খাইয়েছে আর একটু থুয়ে দিয়েছে।
মেলা এখন চুরি মুড়ি করেছি, খুব খিদে লেগে গেছে তো লেগে।
হুম, খিদে লেগে হালকা পাতলা, তুমি তুমি খাও, তোমার বেশি খিদে লেগেছে।
তুই তো খা।
শালটা তো বিরাট বিরাট টেস্ট হয়ে গেছে।
বস সব হইল আমার মাথা মানে না কেমন করছে
হ্যাঁ আমার মাথা ঘুরছে রে, আমাদের ঘুম ছাড়ছে, আমাদের ঘুম ছাড়ছে রে,
কেন? আমি তো ঘুমিয়ে গেলাম মনে হয়। বস তুমি ঘুমিয়ে গেলে?
সত্যি
আমিও ঘুমিয়ে গেলাম বস।
আমার ঘুম ছাড়ছে।
Bye bye, tata, good bye, Gaya.
মেলা রাত বাইরে ছিলাম, বউটাও বাড়ি নেই, বাড়ি ফুল ফাঁকা, কি অবস্থায় আছে একটু দেখি দিন। এই শালারা কারা রে? দেখে তো মনে হচ্ছে এটা চোর, পোশাক টোশাক দেখে। হ্যাঁ শালারা চোরই। মাল খাই আছো শালা? আগে রাত পাইস, একটা একটা করে ধরবার বাঁধবো সব শালাকে।
এখানে পুরোটা গ্রাউন্ড দিতে পার।
শালারা এখনো ঘুমতে উঠেনি শালারা। ওই শালা ওঠ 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 ওঠ।
কে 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 কে? আরে বস, এই বস, আমরা এখান কেন বস? এই ওরে বাবা, এটা সেই বাড়ি যে কি খাইলাম আমরা, এরম বান্দা কে?
আসলে মারবো তা।
আমি আমরা কোনো ধরা হয়ে দিব
কি আছে দাদা?
সর্বনাশ, আমাকে রেখে বিপদ আর বস।
শোন, ঠান্ডা মাথায় কাজ করতে হবে বুঝলি, কোনো রকম জানি শিখা খাবি নেই।
না মনে পাগল হইলে তুমি।
মনে হচ্ছে মাতুব্বার বসে রেখে বুঝলি, মাতুব্বার আবার খাওয়া দাওয়ার পাগল তো। আমি দেখছি দাদা, মাতুব্বারের কাছ থেকে ঠিক করে নেবো।
এই কি ব্যাপার,
মাতুব্বার সাহেব, আমাদের মাথা মাথা এখনো ঘষছে।
চুরি করলি কেরাম করে তাই কর, চুরি করলি কেরাম করে?
মাতুব্বার সাহেব, আমরা গরিব মানুষ, চুরি টুরি করে খাই, বড় চুরি করিনি।
হ্যাঁ
এই কারো একটা ডিম চুরি, কারোর মুরগি বাচ্চা চুরি, কারোর পাটানুয়া চুরি, ওই কারোর 2 টাকা সাথী বিড়ি চুরি, এই সবই করে খাই।
তোকে হাত পাতা ঠিকই আছে, তোকে হাত পাতা ঠিকই আছে, হাত পাতা ঠিকই আছে, হ্যাঁ ঠিকই রয়েছে।
মাতুব্বর মাতুব্বর মাতুব্বর, আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন, আমি দেখছি।
আবার চুরি করে খাস কে? চুরি করে খাস কে? হ্যাঁ
এই থাম, এই থাম, এই থাম, এই থাম।
মাতুব্বর আজকে আমার ঘরে চুরি করতে এসে, আমি বাড়িতে এসে দেখছি চুরি করছে, ফট করে ধরে ফেলাইছে, ধরে বেঁধে ফেলাইছে।
ওই বালি ধরে ফেললো।
হ্যাঁ ধরে দুখাইতে বেঁধে ফেলাইছে।
কবি তো ওই পাড়ায়।
হ্যাঁ
সেদিনকে আমার বাড়ি চুরি হইলো, আমি দেখো মাঠের থেকে বাড়ি আসতে কেবল, মাঠে একদিন কষ্টে আমার বাড়ি সিন কেটে চুরি হয়ে গেছে।
হ্যাঁ
ইয়া তো আমার তো মাতৃ বলছে মাতুব্বর। বসো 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 বসো, খাই।
তুমি ঠেকায় না দিলে।
না।
থাক থাক, পারো না। এগিয়ে বাড়ি খবর দিতে হবে, বুঝেছো?
ও ভাই, ভাই আমাকে মেরে না ভাই।
এগিয়ে বাড়ি করে ঠিকানা করে সব খবর দিতে হবে। খবর দিয়ে গেলে পুলিশে ধরতে, আমার তো তুমি ভালো করে বিচার করো, গাড়ি পুলিশে হাতে তুলে দিতে হবে, না হবে না।
শালারা মারবে না।
ও ভাই, ও ভাই, আমরা পুলিশে যাওয়ার মতন চুরি করি না ভাই। ও ভাই, ও ভাই, আমরা এই পুলিশে যাওয়ার মতন চুরি করি না ভাই। আমরা এই ডিম, হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা এসব চুরি করি ভাই।
হ্যাঁ,
আমাকে পুলিশে দিয়ে না ভাই।
ওইটা চুরি করে সংসার করলে তোকে মন্দের চোর প্রত্যেক দিন শুনতে তোমরা মাইগিয়ে যাচ্ছ, তোমরা খালি চুরি করিয়ে যাচ্ছ। হ্যাঁ, আমি তো ঠিক থাকতে পারছি না, তোমরা কেন ঠিক থাকতে পারছো না?
বসো বসো, না না না, বসো বসো, আমি দেখছি।
ও ভাই, আর মারিস ভাই, আর মারিস ভাই, আমাদের ঠান্ডা টিকা নিয়ে ভাই, ঠান্ডা ও ভাই, ও ভাই মারিস ভাই, এই ভাইটা, এই মাতুব্বর, শোনো শোনো, আমরা তো না চুরি করেছি করেছি, কিন্তু আমাদের একটা অভিযোগ আছে, আমরা তো চোর, না আমরা চোর, আমরা যেখানে চুরি করতে যাই সেখানে চুরি করে নিয়ে চুরি হয়ে গেলে আমরা দৌড় মারি, কিন্তু আমাদের তো একটা কাহিনী আছে, আমরা ওই ঘরের মধ্যে অজ্ঞানে পড়ে থাকলাম কি করি, ওই ঘরের ঘরালা বাড়ি ছিল না,
হ্যাঁ, ফ্যান কাইটে দেবো। হ্যাঁ, কি অভিযোগ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলো। বাড়ি তো ছিল না, ঘরে তো বলছে ওর বাড়ি কেউই ছিল না।
কেউ বাড়ি ছিল না, ফাঁকা বাড়ি পাইলাম ভাই, মাছও ছাড়লাম না কটায়,
হুম, হ্যাঁ, মেলা করে ধরে এলে।
ও ভাই, আমাকে খিদে লেগে গিয়েছিল, পরে না পেরে ভাই বাড়ি।
সে ফ্রিজটা বদনামে তুলে এলাম ভাই,
হুম, ফ্রিজ বদনামত করে নিচে গেলে।
সে ফ্রিজ বদনামে তুলে নিয়ে চলে যাচ্ছিলাম, তারপর আমরা স্বাধীন চুরি করেছি।
হুম, ও ভাই, ও বদনামত ঢোকে, ফ্রিজ কোন বদনামত ঢোকে?
সমস্যা
হ্যাঁ, ফ্রিজ বদনামত ঢোকে।
ও ভাই শুনবা তো ভাই, সারাদিন খাটাখাটি করে চুরি করেছি, এ বাড়ি ও বাড়ি, সকালবেলা এক বাড়িতে তারাও খাইছি বাসিন থেকে, ওই চুরি করে স্বাধীন খুব খিদে লাগছিল ভাই, খিদে লাগার পরে ওই বললাম যে কিছু আপনাকে দেখ দিনি, তারপরে শিষ্যটা দেখে যে ওই তরকারি রান্না হয়ে গেছে, তরকারি খাইয়ে আমরা অজ্ঞান হয়ে পড়ে রয়েছি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, খিদে লাগিয়েছে। হুম, তরকারি খাইলে।
মাতুব্বর সাহেব তুমি আমাদের এই বিষয়টা কই দে, তরকারি খাইয়ে অজ্ঞান হয়ে রয়েছে, ওই তরকারির মধ্যে নিশ্চয়ই ওই বিচার কিছু দিতে আছে বউ, আমাদের এই বিষয়টা তুমি কই দিই।
ও ভাই,
এই তোমার ঘরে অজ্ঞান হয়ে থাকলে কেমন করো?
এ তো আর নতুন কিছু নাই।
হুম,
আমার বউ প্রত্যেকদিন তরকারি রান্ধে, আর আমার বউর তরকারি যে টেস্ট, যে খাবে সে অজ্ঞান হয়ে যাবে।
মানে তুমি অজ্ঞান হও,
আমি প্রত্যেকদিন খাই, প্রত্যেকদিন অজ্ঞান হয়ে পড়ে থাকি সকালে ঘুম।
তাহলে তো হয়েছে তুমি খুব কষ্টেই আছো,
আমি বিশাল কষ্টে আছি। এ কথা কার কাজ করবো? কার কাজ করার মতো না।
কারোর কাছে করার মতো তো কথা নাই।
না,
তাহলে ইরাদে ওই ফান্দে পড়েছে, মানে ওই তরকারি খেয়ে ইরাও অজ্ঞান হয়ে গেছে।
আমি এসে ভাবছি যে ওইটাই খেয়েছে।
ফান পাতাই ছিল, বদিয়ে গিয়েছে।
হ্যাঁ মাতুব্বর, আমরা বুঝতে পারিনি,
হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পারো?
ও ভাই, আমাকে ছেড়ে দাও ভাই।
আমাদের খিদে লেগে।
যাক, তোমাকে রাখে ছেড়ে দিছি, পুলিশ মুলিশ দিচ্ছি না, বুঝেছো? তোমরা জানো এই গ্রামে আর জীবনে আসবে না।
মাতুব্বর খুব ভালো, দেখেছিস মাতুব্বর খুব হ্যাঁ,
হয় হয়, মাথা খুব ভালো।
হ্যাঁ, তোমাকে মারধর ভালো হলো, বুঝেছো?
ও ভাই, ছেড়ে দাও।
আমাকে ছেড়ে দাও,
এই গ্রামে জানো কোনদিন তোমাকে না দেখি।
আমাকে ছেড়ে
আর গ্রামে তো দেখো এবার একটা হাত আর একটা পা, বুঝতে পারছো, কাইটে দেবো।
দাও, আমাকে ছেড়ে দাও। এই ওঠ, এই ওঠ,
যাও। এই হাতে মাথায় কি এ করা খুলে দিয়ে যায় বাড়ি আলার।
ও বাবা, মাথা তোমার ব্যথা খুব বেশি লেগেছে আমার।
তোর কি বেশি লেগে নাকি? আমার তোল, আমার তোল, আমার তোল।
আর জীবনে চুরি করবো না, আর জীবনে চুরি করবো না।
গাড়ি ফান্ট নিয়ে আমরা কি?